লক্ষীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ এলাকায় অবস্থিত সাজু মোল্লার ঘাট স্থানীয়ভাবে একটি পরিচিত স্থান। এটি মেঘনা নদীর তীরে অবস্থিত। এটি একটি মাছ ধরার ঘাট, যেখানে প্রতিদিন প্রচুর মাছ ধরা হয় এবং স্থানীয় বাজারে সরবরাহ করা হয়। সাজু মোল্লার ঘাটটি স্থানীয় পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। মেঘনা নদীর তীরবর্তী এই স্থানটি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য সুন্দর একটি স্থান। এখানে নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখা, নৌকা ভ্রমণ এবং স্থানীয় মাছ ধরার প্রক্রিয়া পর্যবেক্ষণ করা যায়। এটি একটি শান্তিপূর্ণ পরিবেশে সময় কাটানোর জন্য আদর্শ স্থান। বর্তমানে সাজু মোল্লার ঘাটে পর্যটকদের জন্য বিশেষ কোনো সুবিধা বা অবকাঠামো নেই, তবে স্থানীয় উদ্যোগে কিছু উন্নয়নমূলক কার্যক্রম গ্রহণ করা হয়েছে, যাতে পর্যটকদের আকর্ষণ বাড়ে এবং স্থানীয় অর্থনীতি সমৃদ্ধ হয়। সাজু মোল্লার ঘাট এটি একটি স্থানীয় মাছ ধরার ঘাট হলেও এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হতে পারে। প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে এবং স্থানীয় সংস্কৃতি ও জীবনের সাথে পরিচিত হতে এটি একটি উপযুক্ত স্থান।